আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আমরা গত ক্লাসে দেখেছিলাম তোমাদের পৃষ্ঠা তিনের কাজ এক এবং কাজ দুই, এই দুটি আমরা সমাধান করেছিলাম। আজকে দেখব পাঠ দুই, বাংলায় ইউরোপীয়দের আগমন ও বাণিজ্য বিস্তার। আজকে আমরা এই কাজ এক এবং দুই এটি আমরা সমাধান করব। তার আগে আমরা দেখে নেই, উনিশশো আটানব্বই সালে পর্তুগিজ নাবিক ভাস্কো দা গামা সমুদ্রপথে বাণিজ্য বিস্তারের অন্বেষণে দক্ষিণ ভারতের কালিকট বন্দরে পৌঁছান। এর মধ্য দিয়ে ভারতবর্ষ বিশ্ব বাণিজ্য বিস্তারের প্রতিযোগিতার ক্ষেত্রে পরিণত হয়। ইউরোপের বিভিন্ন দেশ ক্রমান্বয়ে এর প্রতিযোগিতায় সামিল হতে থাকে। সতেরো শতকে একে একে Dutch India Company, Holland, Danish East India Company, British East India Company, French East India Company ইত্যাদি বাণিজ্যিক কোম্পানি প্রতিষ্ঠিত হয়। এদের অধিকাংশের লক্ষ্য ছিল ভারতবর্ষ, আবার তার মধ্যে বাংলার সিল্ক ও অন্যান্য মিহি কাপড় এবং মশলা তাদের প্রধান আকর্ষণ হয়ে ওঠে। বিদেশি বণিকরা এদেশে স্থানীয় শ্রমিকদের খাটিয়ে বড় বড় শিল্প কারখানা স্থাপন করে প্রচুর মুনাফা করতে থাকে। ক্রমে ব্যবসার ক্ষেত্রে পর্তুগিজদের চেয়ে ইংরেজদের ভূমিকা প্রাধান্য পায়। এছাড়া ফার্সি, ওলন্দাজ ও দিনেমাররাও বাংলায় কারখানা স্থাপন করে ব্যবসা শুরু করে। ফার্সি পর্যটক বনিয়ের ষোলোশো ছেষট্টি সালে লিখেছেন, ওলন্দাজরা ওদের কাশিম বাজারের সিল্ক ফ্যাক্টরিতে কখনো কখনো সাতশো থেকে আটশো লোক নিয়োগ করত। ইংরেজ ও অন্যান্য জাতির বণিকরাও এরকম কারখানা চালাত। বার্নিয়ের আরও লিখেছেন, শুধু কাশিমবাজারে বছরে বাইশ হাজার বেল সিল্ক উৎপাদিত হতো। তারপর জব চার্নক নামক জনৈক ইংরেজ প্রতিনিধি ষোলোশো নব্বই সালে বারোশো টাকার বিনিময়ে কলকাতা সুতানুটি ও গোবিন্দপুর নামে গ্রামগুলো ক্রয় করেন, যা পরবর্তীকালে কলকাতা নামে পরিচিত হয়। এ সময় কলকাতা, চন্দননগর, চুঁচুড়া, কাশিমবাজার প্রভৃতি স্থানে ইউরোপীয় বাণিজ্য কেন্দ্রগুলো ফুলে ফেঁপে উঠতে থাকে। আর এদের মধ্যে বাংলা থেকে পুঁজিও পাচার হতে থাকে। বাণিজ্যিক উদ্যোগ এবং কূটকৌশলে পারদর্শী হবার কারণে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ক্রমশ অন্য ইউরোপীয় কোম্পানিগুলোর তুলনায় প্রতিযোগিতায় এগিয়ে যায় এবং তাদের উপর প্রাধান্য লাভ করে। তারা এখানে কুঠি কারখানা তৈরি ও সৈন্য রেখে ব্যবসার অধিকার পায়।
পলাশী যুদ্ধের আগে এবং মীরজাফর ও মীর কাসিমের আমলে বাংলার প্রচুর সম্পদ ইংল্যান্ডে পাচার হয়ে থাকে। এখন আমরা দেখে নেই কাজ এক এবং কাজ দুই। কাজ এক হচ্ছে ভারতবর্ষে যে সকল ইউরোপীয় শক্তির আগমন হয় তার তালিকা তৈরি করো। চলো আমরা এই কাজ একটি দেখে নেই। কাজ এক এর সমাধান হচ্ছে ভারতবর্ষে যে সকল ইউরোপীয় শক্তির আগমন হয় তার তালিকা তৈরি হলো। পর্তুগিজ ভাস্কো দা গামার নেতৃত্বে চোদ্দশো আটানব্বই সালে প্রথম ভারতবর্ষে আসে এবং গোয়াকে প্রাধান্য বাণিজ্য কেন্দ্র করে শাসন করে। ডাচ হচ্ছে ষোলোশো দুই সালে ডাচ ইস্ট ইন্ডিয়া কোম্পানি প্রতিষ্ঠিত হয় এবং ভারতবর্ষে বিভিন্ন বাণিজ্য কেন্দ্রে গড়ে তোলে, কিন্তু পরে ব্রিটিশদের কাছে পরাজিত হয়। ব্রিটিশ ষোলোশো সালে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি গঠিত হয় এবং সতেরোশো সাতান্ন সালের পলাশির যুদ্ধের পর ভারতের শাসন কার্যত দখল করে নেয়। ডেনিশ ষোলোশো ষোলো সালে তারা ভারতের শ্রমপুরে বাণিজ্য কেন্দ্র স্থাপন করে, কিন্তু আঠারোশো পঁয়তাল্লিশ সালে তাদের উপনিবেশ ব্রিটিশদের কাছে বিক্রি করে। ফার্সি ষোলোশো চৌষট্টি সালে ফার্সি ইস্ট ইন্ডিয়া কোম্পানি গঠিত হয় এবং পন্ডিচেরিকে তাদের প্রধান বাণিজ্য কেন্দ্র বানায়। তবে ব্রিটিশদের সাথে যুদ্ধের ফলে ভারতীয় ভূখণ্ডের বেশিরভাগ নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। আমরা একের উত্তরটি দেখে নিলাম। তারপর দেখি কাজ দুই। কাজ দুই, ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি কিভাবে বাণিজ্যিক বিস্তার ঘটায়। চলো আমরা এই কাজ দুই এটি দেখে নেই। কাজ দুইয়ের সমাধান হচ্ছে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি সতেরোশো সাতান্ন সাল থেকে আঠারোশো আটান্ন সাল পর্যন্ত ধীরে ধীরে ভারতবর্ষ সহ দক্ষিণ এশিয়ার বিভিন্ন অঞ্চলে বাণিজ্যিক বিস্তার ঘটায়। তাদের বাণিজ্যিক প্রসার ঘটানোর প্রধান কৌশলগুলো ছিল: এক, রাজকীয় সনদ ও একচেটিয়া বাণিজ্যের অধিকার। ষোলোশো সালে ইংল্যান্ডের রানী এলিজাবেথ প্রথম কোম্পানিকে একটি রাজকীয় সনদ প্রদান করেন, যার মাধ্যমে তারা পূর্ব ভারত ও এশিয়ার সঙ্গে একচেটিয়া বাণিজ্যের অধিকার পায়। এই একচেটিয়া সুবিধা অন্য ইউরোপীয় দেশগুলোর সঙ্গে প্রতিযোগিতায় কোম্পানিকে এগিয়ে রাখে। দুই হচ্ছে কৌশলী সামরিক শক্তি ও রাজনৈতিক হস্তক্ষেপ। কোম্পানি শুধুমাত্র বাণিজ্য করেই থেমে থাকেনি, তারা সামরিক শক্তি ব্যবহার করে স্থানীয় রাজাদের মধ্যে বিভেদ সৃষ্টি করে ও তাদের উপর প্রভাব বিস্তার করে। সতেরোশো সাতান্ন সালে পলাশী যুদ্ধ এবং সতেরোশো চৌষট্টি সালের বক্সারের যুদ্ধ এর মাধ্যমে কোম্পানি বাংলার নবাব ও মুঘল সম্রাটের কাছ থেকে কর আদায়ের অধিকার পেয়ে থাকে। তিন হচ্ছে কারখানা ও দুর্গ নির্মাণ। কোম্পানি প্রথমে বাণিজ্য কেন্দ্র হিসাবে মাদ্রাজ, চেন্নাই, বোম্বে, মুম্বাই ও কলকাতায় কারখানা ও দুর্গ নির্মাণ করে। এর ফলে তারা নিরাপদে বাণিজ্য করতে পারত এবং ধীরে ধীরে সামরিক শক্তি গড়ে তোলে। চার হচ্ছে রাজস্ব আদায় ও অর্থনৈতিক নিয়ন্ত্রণ। বক্সারের যুদ্ধের পর সতেরোশো পঁয়ষট্টি সালে মুঘল সম্রাট কোম্পানিকে বাংলা, বিহার ও উড়িষ্যার দেওয়ানি দেওয়ানি রাজস্ব আদায়ের অধিকার প্রদান করে। ফলে কোম্পানি প্রত্যক্ষভাবে প্রশাসন ও রাজস্ব ব্যবস্থা নিয়ন্ত্রণ গ্রহণ করে এবং স্থানীয় কৃষকদের উপর কঠোর কর আরোপ করে। পাঁচ হচ্ছে চায়ের বাজার দখল ও আফিম বাণিজ্য। কোম্পানি ভারত থেকে সস্তায় কাঁচামাল, কাপড়, মশলাসহ সংগ্রহ করে ইউরোপে বেশি দামে বিক্রি করত। পাশাপাশি তারা চীনের বাজারে চা বিক্রি করতে চাইত, কিন্তু চীন এটি সহজে গ্রহণ করেনি। তখন কোম্পানি ভারত থেকে উৎপাদিত অফিম চীনে পাচার করে এবং এর বিনিময়ে চা সংগ্রহ শুরু করে, যা পরবর্তীতে অফিম যুদ্ধের কারণ হয়। ছয়, স্থানীয় শাসকদের সঙ্গে সন্ধি ও প্রভাব বিস্তার। কোম্পানি সরাসরি যুদ্ধের পরিবর্তে অনেক সময় সন্ধি ও কূটনৈতিক চুক্তির মাধ্যমে স্থানীয় শাসকদের থেকে বাণিজ্য সুবিধা আদায় করত। যেমন সতেরোশো আটানব্বই সালে সাবসিডিয়ারি অ্যালায়েন্স চালু করে তারা বিভিন্ন দেশীয় রাজাকে নিজেদের অধীনস্থ করে ফেলে। সাত হচ্ছে রেলপথ, ডাক ও টেলিগ্রাফ ব্যবস্থা গড়ে তোলা। কোম্পানি ভারতের ভেতরে রেলপথ, ডাক ব্যবস্থা, টেলিগ্রাফ নেটওয়ার্ক গড়ে তোলে, যা একদিকে প্রশাসনিক সুবিধা দেয়, অন্যদিকে পণ্য পরিবহন সহজ করে। ফলে তাদের ব্যবসা আরও প্রসারিত হয়। এখন আমরা দেখে নেই উপসংহার। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি শুধুমাত্র বাণিজ্যিক প্রতিষ্ঠান হিসেবে শুরু করলেও ধীরে ধীরে সামরিক ও প্রশাসনিক ক্ষমতা লাভ করে ভারতের একটি বিশাল অংশকে নিয়ন্ত্রণ করতে সক্ষম হয়। অর্থনৈতিক শোষণ, রাজনৈতিক কূটকৌশল, সামরিক শক্তি এবং স্থানীয় শাসকদের দুর্বলতার সুযোগ নিয়ে তারা ভারতবর্ষে তাদের বাণিজ্যিক সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছিল। আমরা দুয়ের কাজটিও দেখে নিলাম। ধন্যবাদ শিক্ষার্থীরা, আমরা দেখে নিলাম তোমাদের পৃষ্ঠা চার এর কাজ এক এবং কাজ দুই আমরা সমাধান করে নিলাম। আমরা আগামী ক্লাসে দেখব পাঠ তিন, এটি আমরা আগামী ক্লাসে সমাধান করব।